অভিনেতা যে, তাকে অভিনয়ে মানায়। অভিনেতার অভিটা কেটে দিলে সে যদি নেতা হতে আসে সমাজের কল্যাণ হবে না। বিবেকানন্দ বললেন সবাই নেতা হওয়ার যোগ্য ব্যক্তি নয়। নেপোলিয়ন বলেছিলেন একশোটা কুকুর যদি লড়াই করে, একটা সিংহ যদি ওদেরকে নেতৃত্ব দেয়, কুকুরগুলো সিংহের মতো লড়াই করবে। একশোটা সিংহ যদি লড়াই করে, একটা কুকুর যদি ওদেরকে নেতৃত্ব দেয়, সিংহগুলো কুকুরের মতো গিয়ে যুদ্ধক্ষেত্রে মারা যাবে। আগে ঠিক করুন নিজের জীবনের সম্মুখে কাকে দাঁড় করিয়েছে। কদিন আগে টিভিতে, মোবাইলে, ফেসবুকে, খবরের কাগজে খুললেই সবসময় একটা জিনিসই চোখে পড়ছে, জায়গাটার নাম সন্দেশখালি। হ্যাঁ, খুললেই সন্দেশখালি, মানুষের জীবন গেছে খালি খালি। রাতের অন্ধকারে দিনের বেলায় মানুষের প্রাণ চলে যায় সন্দেশখালিতে। কত মানুষ ঘর ছাড়া হয়েছে, গ্রামের মা বোনেরা। মনে রাখবেন, আজ এখনো পর্যন্ত হিন্দু যদি এক না হয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হাড়ি, মুচি, মেথর, ডোম, তেলি, কামার, চামার, মাহেশ্য, কায়স্থ, এরা যদি এখনো পর্যন্ত এক হাত না হয়, হিন্দু যদি একত্রীভূত না হয়, মানুষের মধ্যে যদি ঐক্যতা, সাম্যতার প্রতীক না গড়ে ওঠে, আজ থেকে বিশ বছর এগিয়ে গিয়ে পিছিয়ে গিয়ে যদি দেখেন, সেদিনকে দেখবেন আপনাদের ঘাটাল থানার অন্তর্গত এই এলাকাটাও সন্দেশখালিতে পরিণত হবে। এখনো সময় আছে, হাতে হাত ধরে বাঁচবেন। একটা মুসলমান বাড়ির ছেলেকে কেউ একটা চড় দিয়ে দিলে পুরো মুসলমান পাড়া চলে আসে, আমাদের ছেলেকে মারলে কেন? হিন্দু বাড়ির একটা ছেলে রাস্তায় পা ভেঙে পড়ে থাকলে তাকে বাঁচাবার জন্য কেউ ছুটে যায় না, পাশ দিয়ে পালিয়ে যায়। আমাদের ঐক্যবদ্ধতার অভাব আছে, আমাদের সম্প্রীতির মেলবন্ধনের অভাব আছে। কেন জানো? হ্যাঁ, বৈষ্ণবদের মধ্যেও আমাদের সেই মারামারি। দেখুন, কারো আবার সাদা তিলক, আমারটা আবার কালো। তার যে কালো তিলক করে সে আবার যে সাদা তিলক করেছে তাকে বলছে, এ হে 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 হে, তোমার সাদা তিলক, তোমার ভজন বড় কম, এই দেখো কালো তিলক, আমার ভজন একবারে কত গাঢ় জানো। এই যে বেদ এসে গেল, একে বলে ভজনী অহংকার, সব শেষ হয়ে যাবে। এক হাজার টাকার জিনিস চচ্চর করে নামতে নামতে দশে এসে ঠেকবে। খুব সাবধান, খুব সাবধান। এখনো পর্যন্ত এক হও। যে গ্রামে পঁচিশটা মুসলিম বাড়ি থাকে একটা মসজিদ তৈরি হয়ে যায়, যে গ্রামে পাঁচশো হিন্দু বাড়ি থাকে একটা মন্দির তৈরি হয় না। এইটা বড় দুঃখ আমাদের জন্য।
হাতে হাত দিয়ে বাঁচবে, এক হবে, মহাপ্রভুর নীতিকে শপথ করবে। কি শোনো, একজনা বিপদে পড়লে পাঁচজন ছুটে যাবে, হরিনাম সংকীর্তন দল বেঁধে করবে, তবে তো মানুষ বুঝবে এখনো পর্যন্ত সনাতনী হিন্দুরা তাদের অস্তিত্ব টিকে আছে। শুধু কীর্তন শুনলাম আর লুঙ্গি ধরে উঠে চলে গেলাম, প্রসাদ নিয়ে বাড়ি চলে গেলাম, খেয়ে দিয়ে আলো জ্বালিয়ে শুয়ে পড়লাম, বিশ বছর পরে বাড়ি থাকবে না, দখল হয়ে যাবে জায়গা। মনে রেখো, বাংলাদেশের দিকে তাকিয়ে দেখো হিন্দুরা কিভাবে রয়েছে সেখানে। এখনো যদি তোমরা তোমাদের নিজেদেরকে গা বাঁচিয়ে চলো, আমাদেরকেও একদিন নিজেদের সম্পত্তি ছেড়ে দিতে হবে, পালিয়ে যেতে হবে অন্যত্র। মনে রেখো, ভগবান ভক্তের অপমান সহ্য করে নিচ্ছে। যে ভগবান ভক্তের জন্য এত অপমান সহ্য করলো, হ্যাঁ বৃষ্টির জন্য একটু দেরি হয়েছে আসরটা দিতে, তবু যে আপনারা এত মানুষ ছুটে এসেছেন এর জন্য সকলের চরণে আমি পুনরায় প্রণাম জানাই। কেন আসরটার সময় ছিল সন্ধ্যে সাতটা, বৃষ্টিটা এত পরিমাণে এসেছে, তবে যদি আসরটা টাইমে হতো কি পরিমাণে যে ভক্ত হতো সেটা আমি এখন বুঝতে পারছি, প্যান্ডেল খুলে দিতে হতো। যাক, এই উপস্থিতি আমার বেলা নয়, যেখানে কীর্তন হবে সেইখানে যেন এই উপস্থিতি চোখে পড়ে, সেইখানে তবে তো মানুষ বুঝবে সনাতন হিন্দু ধর্মের মানুষ তারা আবার জেগে উঠেছে। ভগবান জীবন দুবার হাসে, কখন জানেন? যখন নার্সিংহোমের বিছানায় রুগী শুয়ে থাকে আর ডাক্তার গিয়ে রুগীর সামনে দাঁড়িয়ে বলে, তোমার কোনো চিন্তা নেই, আমি যখন আছি তুমি বাঁচবে। ভগবান হাসে, ডাক্তারের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ গো ডাক্তার, তুমি যে রুগীকে বাঁচার গ্যারেন্টি দিচ্ছ, তুমি নিজে কতক্ষণ বাঁচবে সে গ্যারেন্টি তোমায় কে দিল? বলে, না, একটু মনের জোরটা বাড়াচ্ছিলাম আর কি। আর একবার ভগবান হাসে, কখন জানেন? যখন দুই ভাই ফিতা ফেলে জায়গা ভাগ করে, তোর পাঁচ কাঠা আমার পাঁচ কাঠা। ভগবান হাসে, কার সম্পত্তি কাকে দাও রে? পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া রই, আমি তো সেই ঘরের মালিক নই। সারা জীবন ধরে ছেলে আমার, মেয়ে আমার, গাড়ি আমার, বাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার। এক ঘন্টার জন্য মেচগ্রাম থেকে দাসপুরের বাসে উঠে বাসের সিটে রুমাল রেখে দিয়ে বলে সিট আমার। না, আমি কোনোদিন চিন্তা করিনি সব যদি আমার তবে আমি কার। যেদিনকে দুটো চোখ বন্ধ হয়ে যাবে আমার সামনে সব সরকারি খামার। এই যে মায়েরা বসে আছেন, সারা জীবন ধরে রান্না করলেন, ছেলে মেয়ে খাওয়ালেন, মেয়ে জামাই খাওয়ালেন, এই যে সারা জীবন ধরে রান্না করলেন, মনে রাখবেন হাতের রান্না সেদিন সার্থক হবে যেদিন আপনার হাতের রান্না গৌর গোবিন্দের সেবায় ভোগ হয়ে ঢুকবে, সেদিনকে রান্না সফল হবে, তার আগে নয়।
রান্না তো করলেন, আসল লোকটার জন্য রান্না করুন, শুধু নকলের জন্য ছুটে গেলে হবে নাকি? শাল গাছে আর চন্দন গাছে দেখো ভাই কিছু প্রভেদ আছে। একই মাটিতে জন্ম বটে, গন্ধ কিন্তু দুরকম। চন্দন গাছ আর শাল গাছ একই মাটিতে জন্মায়, কিন্তু যে যার কর্ম আলাদা আলাদা আছে। শাল গাছ দিয়ে কোনোদিন ভগবানের পূজা হয় না, চন্দন গাছের টুকরো নিয়ে গিয়ে কাঠের পিঁড়িতে ঘষে, পাথরের উপরে ঘষে ভগবানকে তারপরে দেওয়া হয়। শাল গাছ দিয়ে দেওয়া হবে নাকি? হ্যাঁ, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, নিতাই গৌর বুড়িমার কাছে যখনই গিয়ে পরিচয়টা দিয়েছে, মা আমরা দুই ভাই, আমার নাম নিতাই, আমার নাম গৌর। বুড়ি মায়ের চোখটা জলে ভরে গেছে। কেন মা কাঁদছো কেন? কেন কাঁদছি জানিস নিতাই গৌর, তোর মতো যদি আমাদের দুটো এত সুন্দর সুন্দর ছেলে থাকতো না, আমি তার মুখে মা ডাক শুনে আমার নারী জনমটা ধন্য করে নিতাম। যে সকল মায়েরা বসে আছেন এখানে, মনে রাখবেন পৃথিবীতে কোনো মাই চায় না আমার ছেলেটা চোর হোক, আমার ছেলেটা লম্পট হোক, আমার ছেলেটা বদমাশ হোক। সব মায়েরা চায় আমার ছেলেটা ভালো হোক, কিন্তু চাইলেই সব হয় না। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, ঈশ্বর পুরাইলে জীবের বাঞ্ছা তবে পুরে। মানুষ চাইবে অনেক, পূরণ করবার মালিক সে, যতটুকু পূরণ করতে চাইবে সেইটুকু পূরণ হবে। আস্তে এই বাচ্চাগুলোকে থামাও তো একটু। এই উবু দশ কুড়ি তিরিশ, এই উবু দশ, বাস। আসার সময় দেখছিলাম আপনাদের এখানে জমিতে আলু চাষ হয়েছে, বাড়ির লোকেরা আলু খুলছে, হাত দিয়ে টেনে বস্তায় ভরছে। আচ্ছা বলুন, আলুটা কিন্তু আপনাদের দিকে হয়, আমাদের দিকে হয় না কেন? মাটি ভালো নয়। কি তাই তো নাকি? মাটিটা ভালো না হলে কি আলু হয় নাকি? এঁটেল মাটিতে আলু হয়? বলে ভাই আমাদের মাটি ভালো নয়।
মাটি ভালো নয়,
মাটি যদি ভালো না হয় ভালো ফসল হবে কি করে?
কি করে?
আমাদের মাটি ভালো নয়।
আমাদের মাটি ভালো নয়,
মা যদি ভালো না হয় ভালো সন্তান কি করে হবে?
কি করে হবে?
মা যদি ভালো হয় তবে তার সন্তান ভালো হবে।
সন্তান ভালো হবে।
হিরণ্যকশিপু দৈত্য ছিল, ছেলেটা প্রহ্লাদ হলো। কেন? মা কয়াধু বড্ড ভালো ছিল। আবার রাবণের বাবা ছিল বিশ্বশ্রবা মুনি, ছেলেটা রাবণ হয়ে গেল। কেন? মা কয়াধু, মা নিকষা বড্ড খারাপ ছিল, তাই ছেলেটা রাবণ হয়েছে। যারা মায়াপুরে গেছেন, ইস্কনে গেছেন, আপনারা দেখেছেন তো সকলে, আমেরিকার থেকে যারা মায়াপুরে এসেছে ওরা কি হরে কৃষ্ণ বলতে পারে? কি বলে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে পারছে না, তবু বলার চেষ্টা করছে। তাহলে যে বলতে পারে না সে বলার চেষ্টা করে, যে বলতে পারে সে কোনোদিন একবারের জন্য বলে না। তাহলে এগিয়ে যাবে কারা, পিছিয়ে পড়বে কারা? অনেক অনেক সময় দেখেছি মহোৎসব যেদিনকে হচ্ছে, মহোৎসবের প্রসাদ আলু পটলের রসা নিয়ে বাঁশ বনে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছ? বলে চাট চলে যাচ্ছে। মহোৎসবের প্রসাদ দিয়ে লোকে মদ খায়? হ্যাঁ, তুই এত কষ্ট করে হরিনামের আয়োজন করলে, মহোৎসবের আয়োজন করলে, সেই প্রসাদ ভগবানের সেবার জন্যে তুই সেটা কোনোদিন অন্য কর্মে ব্যবহার করতে পারো না। মা যখন এই কথাটা বলেছে, বলা মাত্র সঙ্গে সঙ্গে নিতাই গৌর দু ভাই বলে উঠল, মা আমরা দুই ভাই তোমাকে কথা দিলাম, আমরা দুই ভাই তোমার দুই ছেলে হব। বললে তো হবে না, দুদিকে বস, মা বলে ডাক, তবে তো বুঝবো তোরা আমার ছেলে। দুই ভাই মায়ের দুই দিকে গিয়ে বসেছে, মায়ের কোলে বসলো গিয়ে গৌরার নিতাই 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 গৌর হরিবল
মায়ের কোলে বসল গিয়ে গৌরার নিতাই নিতাই। মায়ের কোলে বসল গিয়ে গৌরার নিতাই নিতাই।
কোলে বসলো। এবার যত যত মায়েরা সব, মায়েরা সব উলুধ্বনি দেয়, উলুধ্বনি।
এবারে যত যত মায়েরা সব মায়েরা সব উলুধ্বনি দেয়।
এবার যত যত ভক্তগণ সব হরিধ্বনি দেয়, নিতাই গৌর হরিবল।
এবারে যত যত ভক্তগণ হরি ধ্বনি দেয়।
দেখো মায়ের কোলে বসল গিয়ে গৌরার নিতাই নিতাই।
মায়ের কোলে বসল গিয়ে গৌরার নিতাই নিতাই। মায়ের কোলে বসল গিয়ে গৌরার নিতাই নিতাই।
দুই ভাই ছুটিয়া গিয়া মায়ের কোলেতে বসিল,
কোলেতে বসিল,
দূরেতে তাকাইয়া নিতাই চমকে উঠিল।
চামকি উঠিল,
মা মা বলিয়া নিতাই ডাকে উচ্চ স্বরে,
উচ্চ স্বরে
ছুটিয়া গিয়া মা দু ভাইয়ের বুকে জড়ায়ে ধরে।
বুকে বুকে জড়ায়ে ধরে।
মায়ের কোলে বসে দুই ভাই চিৎকার করে যখনই মা বলে ডেকে উঠল, মা ছুটে গিয়ে দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে বলে উঠলো, কি হলো, ভয় পেলি? না না মা, ভয় পাইনি, ওই যে দূরে একটা সমাধি দেখতে পাচ্ছি, সমাধিটা কার? মা বলে উঠছে, সমাধিটা কার জানো? এই সমাধিটা জগন্নাথ দেবের অনেক বড় এক ভক্ত ছিল, তার নাম ছিল মাধব। তাই নাকি? হ্যাঁ, স্বয়ং জগন্নাথ ভক্তের দেহটা নিজে হাতে সমাধিস্থ করেছে এই জায়গায়। ভক্তের মৃত্যুর পর নিজে হাতে ভিক্ষা করে পিণ্ডদান করেছে, সমাধির উপর লিখে দিয়েছে জয় জগন্নাথ মাধব। মা, কে এমন সেই ভক্ত যার জন্য স্বয়ং জগন্নাথ দেব এত কষ্ট সহ্য করলো? জানিস নিতাই গৌর, আজ থেকে তোদের জন্মেরও প্রায় দেড়শো বছর আগে এই নীলাচল গ্রামে এক ক্ষত্রিয় বাড়ির ব্রাহ্মণ বাস করত, যে ব্রাহ্মণের নাম ছিল সুমতি ব্রাহ্মণ। আস্তে মুচি হইয়া সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হইয়া মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। তাই তো নাকি? ব্রাহ্মণ ঘরের ছেলে হয়ে, চক্রবর্তী ব্যানার্জি ভট্টাচার্য বাড়ির ছেলে হয়ে বৃহস্পতিবার করে লক্ষ্মী পুজো করতে গিয়ে শুক্রবার করে চেকের লুঙ্গি পরে দাসপুর বাজারে চুনো মাছ কিনতে গেলে ওকে ব্রাহ্মণ বলে না, ওকে বলে বামুন। ব্রাহ্মণ লুঙ্গি পরবে, ব্রাহ্মণকে লুঙ্গি পরবে কি? হ্যাঁ, বৈষ্ণব বাড়ির ছেলে হয়ে, অধিকারী বাড়ির ছেলে হয়ে স্কুলে গেটের বাইরে দাঁড়িয়ে পেঁয়াজ দিয়ে ছোলা ভাজা খেলে তাকে বৈষ্ণব বাড়ির ছেলের সম্মান কেউ দেয় না। যে মানুষ যেমন ঘরে জন্ম নিয়েছে তার আচরণ সেই রকম হওয়া উচিত। মুচি হইয়া সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হইয়া মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। ব্রাহ্মণ কি করত? ব্রাহ্মণ প্রত্যেকদিন সকালবেলায় ভিক্ষায় চলে যেত। ভিক্ষা করে এনে যা পেত তাই দিয়ে জগন্নাথের সেবা দিত। স্বামী স্ত্রী আর এই ব্রাহ্মণ ব্রাহ্মণীর সংসারে একটা ছোট্ট ছেলে ছিল যার নাম ছিল মাধব।
এই ছেলেটাকে পাড়ার লোকে ভালোবেসে মাধু বলে ডাকত। তারা যা পেত তাই জগন্নাথকে সেবা দিয়ে তারপরে প্রসাদ পেত। আস্তে দেখবেন প্রকৃত সাধু যে মাথায় জটা আছে, বড় দাড়ি, গেরুয়া পোশাক পরে পাহাড়ে ঘুরে বেড়ায়, সংসার করে নাই, প্রকৃত সাধু কোনোদিন পাঁচ বাড়ির বেশি ভিক্ষা করে না। প্রকৃত বৈষ্ণব হয়েছে যে সংসার ত্যাগী বৈষ্ণব, মস্তক মুন্ডন, মাথায় শিখা আছে, ডোর কৌপিন বহির্বাস করে।